मर्जद महान मान আজ এগারোই জ্যৈষ্ঠ ভারতবর্ষের নবজাগরণের বলিষ্ঠ প্রতিনিধি যিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিত কাজী নজরুল ইসলামের আজ একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী এই কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে সামনে রেখেই আমরা ছাত্র যুব সংগঠন এআইডিএস ও এবং এমএসএসের যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে সমবেত হয়েছি নজরুল ইসলামের ছবিতে প্রতিকৃ প্রতিকৃতিতে আমরা আজকে পুষ্পার্ঘ অর্পণ করেছি এবং আজকে আমরা নজরুলের যে জীবন কাহিনী ওনার যে বলিষ্ঠ বলিষ্ঠতার সহিত যে নবজারণের যে ধেন ধারণাকে ওনার কাব্যে ওনার গল্পে ওনার সঙ্গীতে সেই সময়ে উনি ছড়িয়ে দিয়েছিলেন আজু প্রাসঙ্গিক যেমন ওনার যে কবিতা অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মুরমার ওরা হিন্দু না মুসলিম কুঞ্জন কাণ্ডারি বলে ডুবিছে মানুষ সন্তান মূলবার সত্যি তো আজও আজও তা প্রাসঙ্গিক আজু যে জাতিভেদ নিয়ে লড়ালড়ি চলছে আজু যে বর্ণবিদ্বেষ বিদ্বেষ আজু যে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের উপর মানুষের নানা ধরনের যে অত্যাচার নিপীড়ন চলছে কাজী নজরুল ইসলামের প্রাসঙ্গিকতা আজ এখানেই তাই আমরা ছাত্র যুব সংগঠন কাজী নজরুল ইসলামকে সেই দৃষ্টিভঙ্গিতেই দেখি এবং ওনার যে রচনা ওনার যে সৃষ্টি সেই সৃষ্টিকে ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়া আজও আমরা মনে করি একান্ত কর্তব্য সেই ধারাবাহিকতাকে রক্ষা করেই আমরা নজরুলের জীবন সাধনাকে কেন্দ্র করে আমরা নিজেও চেষ্টা করছি আজকের দিনে নজরুলের প্রাসঙ্গিকতা কোন জায়গায় ছাত্র যুব সমাজের মধ্যে আমরা পৌঁছে দেওয়ার কাজ করছি আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য এআইডিএস